আপনার কয়টা পানি আছে বলতে পারলে সব আমি কিনে নিব, দেখতে পারবেন না এমনি বলেন।
পরিবারের মুখে খাবার তুলে দিতে পানি বিক্রিতে নেমেছেন এক বাবা। গত তিন থেকে চার ঘন্টা বসে আছেন, একটা পানিও বিক্রি করতে পারছেন না। যত মানুষ এই রাস্তা দিয়ে আসে যায়, উনি হাত পেতে পানি বিক্রি করতে চেষ্টা করছেন, কিন্তু কোনো মানুষ ওনার কাছ থেকে পানি কিনতে চাচ্ছেন না। আমরা কি পারি না এই সকল মানুষ থেকে পানির প্রয়োজন ছাড়াও কিনতে?
কত করে পানি?
বিশ টাকা।
দুইটা নিলে কম হয় না?
না, রেটই আছে বিশ টাকা।
বিশ টাকা
জি।
বিক্রি হয় না? সবাইকে দেখি বলতেছেন কেউ নিতেছে না। আপনার কয়টা পানি আছে বলতে পারলে সব আমি কিনে নিব, দেখতে পারবেন না এমনি বলেন।
আনছি তো সাতাশটা।
সাতাইশটা।
হ্যাঁ, এখন
এখন কয়টা আছে ওটা বলেন। হ্যাঁ
কত বাইশটার মতন আছে মনে হয়, বাইশটার মতন হবে।
হ্যাঁ, বাইশটা গণেন তো দেখি। এখানে দুইটা,
এটি ছাড়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
একুশ বাইশ, এটা সহ। এই তো আপনি বলছেন এটা ছাড়া। এগুলো কত দাম?
আচ্ছা রাখ, বিশ টাকা করে কত?
এগুলোর দাম কত? ধরেন ধরেন হুম, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। বিশটা বাইশটা না, তাহলে বিশটা
হ্যাঁ, চারশো আশি।
চারশো আশি হয়।
হ্যাঁ, চারশো আশি। কত?
হ্যাঁ,
বাইশটা চারশো চল্লিশ।
বাইশটা কোথায়? বিশ টাকা করে।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
কেডা নি বাই নিব?
হ্যাঁ,
বিশটার দাম চারশো আর দুইটার দাম চল্লিশ চল্লিশ বিশ বিশ চল্লিশ।
চল্লিশ। জি,
চল্লিশ হাজার। এম ফুল কেস আশি,
আপনি এত পানি দিয়ে কি করবেন?
দেন না আমার কাছে দেন।
দেখতেছে মানে কিনে হইতেছে না, এই জন্য ভাবলাম কিনে ফেলি সব। আপনাকে হাত আছে মাসে
আপনার দেখতেছেন অনেকক্ষণ তো নিতেছে না মানুষ, শুধু কষ্ট করতেছেন, এই জন্য একটু আপনার সাহায্য করলাম আর কি। দেন
চল্লিশ রাখেন,
চল্লিশ আর লাগবে না, রাখেন এগুলো, রাখেন। হ্যাঁ, এগুলো আছে না, এগুলো যে আসবে একটা একটা করে দিয়ে দিবেন, আপনার দায়িত্ব এটা।
হ্যাঁ,
আমি একটা নিলাম। হ্যাঁ,
এক কোণে দিয়ে দিই।
দিয়ে দে।
ভাই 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 ফ্রি পানি লয়ে যান বড় ভাই, ফ্রি পানি লয়ে যান,
ও বেলন, হ্যাঁ নেন,
ফ্রি পানি, ফ্রি পানি
হুম হুম
ফ্রি পানি লন।
যাও দিয়ে দে, দিয়ে দে।
একটা এক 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 গ্রুপে একটা, এক গ্রুপে একটা।
ওই ওনার একটা দে, ওই লন একটা দে, ওই আর একটা দে, আর একটা দে, আর একটা দে।
এই যে ফ্রি পানি হ্যালো বাবু, এই যে ফ্রি পানি, এই যে ফ্রি পানি,
ধন্যবাদ।
জি
এই যে ফ্রি পানি,
সবাই দিয়ে দেন, বাইকে টাকা দিয়ে।
আচ্ছা দাঁড়ান একটু, দাঁড়ান, আপনি বসেন একটু বসেন, শেষ করে নেন।
এই যে ফ্রি পানি। বেশি অপচয় করেন আপু, একটা নিয়ে যান আপনি।
কত বিক্রি করছেন আজকে? এখানে দাঁড়ান, এখন আসছেন?
আসছি এখনই। আচ্ছা, এই যে সাতাশ টানতে তো বাচ্চা রয়েছে, তো কয়টা ব্যবসা হয়েছে?
আরও আনবেন?
চব্বিশ তো তো শেষ, আরেকটা জানি।
আরেক কেস আনবেন? আরেক কেসের দাম কত?
হ্যাঁ, এই ইয়া করে আড়াইশো টাকা করে কেস।
আড়াইশো করে।
জি,
ধরেন আরো দুই কেস নিয়ে আসেন।
হ্যাঁ, আরও দুই কেস আনবেন, এটা আমার তরফ থেকে, এটা বিক্রি করে টাকাটা আপনি নেবেন, ঠিক আছে?
এক একসাথে দুই কেস আনতে পারবো না নিয়ে, এক কেস করে আনতে হবে।
এক কেস এক কেস বিক্রি করে মানে দুই কেস আমার টাকা, এগুলো বিক্রি করে লাভ যা হবে সে আপনার, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম জসিম।
জসিম।
জি, চাঁদপুর।
দেশি বাড়ি কোথায়? চাঁদপুর। হবিগঞ্জ?
না, চাঁদপুর, এই যে কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, তো ঠিক আছে, আসেন। হ্যাঁ।